এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গড় জঙ্গলের ভেতরে যখন ঢুকছি তখন দেখিয়েছিলাম, তারপরে এই ব্যাপারটাও আমি বলেছিলাম। পরের ভিডিওতে আমি এখানকার যে ঐতিহাসিক এবং পৌরাণিক যে একটা কাহিনী আছে সেটার ব্যাপারে আংশিক জানা জানাচ্ছি আর কি। পুরো ব্যাপারটা জানাতে গেলে অনেক সময় লাগবে। এখানে দুটি মন্দির পাশাপাশি অবস্থিত, একটি শ্যামরূপা ও পাতাল ভৈরব শিব মন্দির। এই শ্রী শ্রী মা শ্যামরূপা মন্দিরে, এই শ্যামরূপা মন্দিরের মানে কথিত আছে লক্ষণ সেন, বল্লাল সেন সেই আমলের দীর্ঘদিন ধরে চলে আসা নরবলি বন্ধ করার বিধির জন্য কবি জয়দেবকে আমন্ত্রণ করা হয়। কবিকে বলা হয় যে আপনি কৃষ্ণ এবং কৃষ্ণের নামে নিজেকে উৎসর্গ করেছেন, আপনি কি এই শ্রী শ্রী মা কালীর মধ্যে কৃষ্ণকে দর্শন করাতে পারেন? জয়দেব রাজি হন এবং সেই মতো কবি জয়দেব সকলকে চাক্ষুষ করান, অর্থাৎ শাক্ত ও বৈষ্ণব মিলে মিশে এক হয়। সেই থেকে নরবলি বন্ধ হয় এবং ওখানকার মন্দিরের সেবায়েতের মতে এই সেই জায়গা ছিল যেখানে নাকি নরবলি হতো। একই রূপে মায়ের নাম হয় শ্যামরূপা এবং এটি সেই শ্যামরূপার মন্দির। এটি পাতাল ভৈরব মন্দির, ঠিক শ্যামরূপা মায়ের মন্দিরের পাশে অবস্থিত। এই দুটো মন্দির ছাড়াও এখানে ভোগের ঘর, প্রায় ছশো বছরের তেঁতুল বৃক্ষ। এছাড়া দর্শনার্থীদের সুবিধার জন্য জলের ব্যবস্থা, বসার জায়গা এবং যদি কেউ অনুষ্ঠান করতে চায় সে মতো ব্যবস্থা আছে। এই যে একটা সিঁড়ি দেখাচ্ছে, সিঁড়িটা চলে গেছে নিচের দিকে, সেখানেও ঘন জঙ্গল এবং সরীসৃপের তো আসা যাওয়া আছে। এই মন্দিরের ঠিক পাশেই খুব সামান্য ডিস্টেন্সে মেধাশ্রম বা মেধসমুনির আশ্রম, যা আমরা সত্যযুগে পাই এর উল্লেখ। এখানেই রাজা সুরথ প্রথম দুর্গাপূজা করেছিলেন। ত্রিশক্তি মহামায়া ধাম, ত্রিশক্তি হচ্ছে মা কালী, মহালক্ষ্মী, মহা সরস্বতী। এই সেই মেধাশ্রম বা মেধসমুনির আশ্রম, মেধসমুনির আশ্রম। এই যে যজ্ঞ দেখতে পাচ্ছেন, এই যজ্ঞতে দিন রাত এই যজ্ঞতে কাঠ এভাবেই যজ্ঞ হয়। মেধসমুনি বসে আছেন শিষ্যদের নিয়ে এবং পাশে লেখা ডিটেলস লেখা আছে সব কিছু।
মা দুর্গা এখানেই রাজা সুরথ প্রথম দুর্গা পূজাটা করেন। এই সত্যযুগের ঋষি মেধসমুনির যে আশ্রম রাজা সুরথ করেছিলেন তার বর্ণনা দেওয়া আছে। এই মন্দিরে মা নিত্য পূজা হয়। এই যে ত্রিশক্তি কথা বলছিলাম, ত্রিশক্তির বিবরণ, মহামায়ের ত্রিশক্তি বিবরণ, সিংহবাহিনী মা দেবী দুর্গা। এখানে মেধাশ্রমের সব কিছু লেখা আছে, ডিটেলস, সময়সূচি এবং তথ্য সত্য বিভিন্ন ধরনের। এই সেই বটবৃক্ষ যা পাঁচশো ছশো বছর নাকি তারও পূর্বের ইতিহাস আছে। এবং পাশেই যে মহালক্ষ্মী মহাসরস্বতী যে অষ্ট মন্দির বিরাজমান, এখানেও নিত্য পুজো হয়। এবং সবথেকে আশ্চর্যজনক ঘটনা আমরা পাই, দেবী চৌধুরানী এবং ভবানী পাঠক এই গড় জঙ্গলেই আশ্রিত থাকত।